এই কোরআন মাহফিল চট্টগ্রামবাসী অনেকদিন বঞ্চিত ছিল।
প্যারেড ময়দানে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল আবার শুরু হতে যাচ্ছে।
আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাঈদীর মতো একজন লোক আমার মনে হয় আর পৃথিবীতে আসবে না।
এই সেই ঐতিহাসিক প্যারেড ময়দান। এই মাঠেই সর্বশেষ ২০০৬ সালে তাফসিরুল কোরআন মাহফিলে আলোচনা করেছিলেন প্রয়াত দেলাওয়ার হোসাইন সাঈদী।
আমি এসেছি চট্টগ্রাম বীর চট্টলার সেই বীরত্বপূর্ণ বীর মুজাহিদ মুসলমানদেরকে বক্তব্য শোনাতে।
২০০৯ সালে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হলেও সিএমপি প্যারেড মাঠে ১৪৪ ধারা জারি করায় শেষ পর্যন্ত মাহফিল আয়োজন করা সম্ভব হয়নি। দীর্ঘ ১৯ বছর পর চট্টগ্রাম নগরের চকবাজার প্যারেড ময়দানে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আগামী ২৭ জানুয়ারি শুরু হয়ে ৩১ জানুয়ারি পর্যন্ত চলবে এই মাহফিল। ৫ দিনব্যাপী এই মাহফিলের সর্বশেষ দিনে প্রধান মুফাসসির হিসেবে উপস্থিত থাকবেন সময়ের জনপ্রিয় ইসলামী চিন্তাবিদ ডক্টর মিজানুর রহমান আজহারী।
ও আদম নবী, আপনি দুনিয়ার বুকে প্রথম নবী, আল্লাহ নিজ হাতে আপনারে ৬০ হাত লম্বা করে বানিয়েছেন।
নেই দেলাওয়ার হোসাইন সাঈদী, আসবেন মিজানুর রহমান আজহারী। দীর্ঘ ১৯ বছর পর এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হওয়ায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে সাধারণ ধর্মপ্রাণ মানুষের মাঝে।
স্বৈরাচারের পতনের পর আমরা চট্টগ্রামবাসী উৎফুল্লভাবে আবার সেই কোরআনের মাহফিল, কোরআনের পাখিরা এই ময়দানে তাফসির করবেন। লক্ষ লক্ষ মানুষ এই মাহফিলকে যোগদান করে সাফল্যমণ্ডিত করবে। এই কোরআন মাহফিল চট্টগ্রামবাসী অনেকদিন বঞ্চিত ছিল।
আপনারা জানেন যে স্বৈরাচারী সরকার এখানে আল্লামা সাঈদীকে, সেই কোরআনের পাখিকে এখানে মাহফিল করতে দেয় নাই। প্যারেড ময়দানে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল আবার শুরু হতে যাচ্ছে। আমরা আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ওনার ঘাটতিটা আসলে পূরণ হবে না। ডক্টর মিজানুর রহমান আজহারী চেষ্টা করবেন ওনার ঘাটতিটা মোছার জন্য। আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাঈদীর মতো একজন লোক আমার মনে হয় আর পৃথিবীতে আসবে না।
যে সাঈদী কর্নারে যে প্যারেড ময়দানে মাহফিল হচ্ছে, আমাদের কাছে অনেক আনন্দ লাগতেছে।
আপনাকে ভাষা আমি আমার মতো গুণাগার প্রকাশ করতে পারবো না। সর্বশেষ বন্ধ করে দেওয়া হয়েছে সরকার, আমরা খুব কষ্ট পাইছি। কিন্তু এখন আজকে যে মাহফিল আয়োজন করা হয়েছে, কতটা আনন্দ লাগতেছে, এটা ভাষা প্রকাশ করার মতো না।
দীর্ঘ প্রতীক্ষার পর একটা মুসলিম উম্মার জন্য একটা বিশেষ সুখবরের দিন হতে যাচ্ছে আগামীকাল থেকে। বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে সরকারি পৃষ্ঠপোষকতার কারণে পারে নাই, তো আজকে সেই সুযোগ এসেছে, এটা আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ আনোয়ার হোসেন বলেন, এবার প্যারেড মাঠে মহিলাদের বসার ব্যবস্থা থাকবে না। মূল মাঠের দক্ষিণে এবং উত্তরে তাদের বসার জন্য ৫টি প্যান্ডেল করা হয়েছে। তিনি আরও বলেন,
পুরুষ এবং নারী নির্বিশেষে সবাই মাহফিলে আসবে, আল্লাহর এই মহাগ্রন্থ কোরআনের মহামণ্ডিত ওয়াজিন থেকে শুনবেন, সেটা আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ আমাদের জীবনে। আমরা আমাদের প্রস্তুতি শেষ করছি, বাকি সবাই সহযোগিতা করলে আমরা ইনশাআল্লাহ আমাদের মাহফিলকে সার্থক করতে পারবো।
মাহফিল সুষ্ঠুভাবে সফল করার লক্ষ্যে ইতিমধ্যে সার্বিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। মাহফিলের শান্তি ও নিয়ম শৃঙ্খলা সংরক্ষণের জন্য পর্যাপ্ত স্বেচ্ছাসেবক থাকবেন। তাদের সহযোগিতার জন্য থাকবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। News desk, Chattala 24।